আসসালামু আলাইকুম। সংবাদ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম জাহান। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে দাবানলে মৃতের সংখ্যা বেড়ে এগারোতে দাঁড়িয়েছে। দাবানলের সময় ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে দুই লাখের বেশি বাসিন্দা। এই সুযোগে পরিত্যক্ত বাড়িগুলোতে লুটপাটের খবর পাওয়া গেছে। পুলিশ লুটের অভিযোগে একুশ জনকে আটক করেছেন। কিছু এলাকায় কারফিউ ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন। তেতাল্লিশতম bcs থেকে বাদ পড়াদের মধ্যে বেশিরভাগই আবার চাকরিতে যোগদান করতে পারবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। সাংবাদিকদের তিনি আরও বলেন, তেতাল্লিশতম bcs থেকে বাদ পড়া দুইশো সাতাশ জনের আবার তদন্ত হয়েছে। ফৌজদারি অপরাধে জড়িত ছাড়া বাকিরা সবাই নিয়োগ পাবেন। ক্ষমতায় টিকে থাকার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, হাসিনার পালানোর পর থেকে আমরা কেন জানি নিজেদের পুরো বিশ্বাস আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। গুলশানে bnp র চেয়ারপারসনের কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। এরকম নিত্য নতুন news পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।